Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে ইজি মোরগ pulao তৈরি করে দেখাবো। মোরগ পোলাওয়ের জন্য আমি এখানে মাংস নিয়েছি 700 থেকে 750 গ্রাম। এর মধ্যে আমি একটু লবণ, পরিমাণ মতো লবণ, তারপর জয়ফলের পাউডার, জয়ফলের ফাঁকি একটু দিব স্মেলের জন্য, একটু ব্ল্যাক পেপার, জাস্ট 2 চিমটি পরিমাণে। এর মধ্যে আমি 1 স্পুন গোলাপ জল অ্যাড করছি। অ্যাট লাস্ট আমি এখানে সামান্য একটু জর্দা রং, জাস্ট কালারটা ফ্যাকাশে, একদম সাদা সাদা হবে না, একটু আমি চাচ্ছি যে একটু কালার হোক। সো এরপর আমি এটাকে খুব ভালো মতো মাখাবো। আপনার ইচ্ছা করলে হাত দিয়েও এটাকে মাখাতে পারেন। খুব ভালো মতো এটাকে মাখাতে হবে। যদি আপনি এভাবে মেখে আধা ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেন তাহলে বেস্ট হবে। আমি ইনস্ট্যান্টই করে ফেলছি। আমি এখন মুরগিটাকে ফ্রাই করব। সো আমার মাখানো কমপ্লিট, আমি এখন ফ্রাই করব। আমার প্যানটা গরম হয়ে গিয়েছে, আমি এখন একটু তেল ইউজ করছি। আপনারা ইচ্ছা করলে ঘি, বাটার, যে কোনো অয়েল দিয়েই ফ্রাই করতে পারেন। সো আমি ফার্স্টে তেলটা দিয়েই একটু ভাজবো। আসলে ঘিটা যত বেশি অ্যাভয়েড করা যায়। আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে ফেলবো। আমি জাস্ট, আপনি দেখতে পাচ্ছেন, আমি জাস্ট একটু ব্রাউন কালার করেছি। বেশি ভাজলে আবার হার্ড হয়ে যায়, বেশি একটা আমি ভাজবো না।
তো যেহেতু ফার্মের মুরগি একটুতেই সেদ্ধ হয়ে যায়, মাংসটা যাতে গলে না যায় কারণে আমি অল্প ফ্রাই করব। এরপর আমি এই একই তেলে একটু বেরেস্তা করে নেব। বেরেস্তার জন্য পেঁয়াজটা খুবই অল্প মানে চিকন করে কাটতে হবে। বেরেস্তার জন্য পেঁয়াজ সব চিকন করে কাটলে বেরেস্তাটা খুব সুন্দর হয় আর বেরেস্তাটা একদম পারফেক্টলি হয়। সো এটা আমি বেরেস্তা করব। আমার বেরেস্তাটা কমপ্লিট। আমি এখন এই বেরেস্তাটাকে তেল থেকে উঠিয়ে রাখবো। এরপর আমি এই ভাজা চিকেনটার মধ্যে, ফ্রাই করা চিকেনের মধ্যে আমি 120 গ্রামসের natural with sugar yogurt, 125 গ্রামসের দুটো ইয়োগার্ট এর মধ্যে অ্যাড করব। এরপর এটাকে খুব ভালো মতো মিক্সড করতে হবে। মিক্সড করে আমি রেখে দেব। মশলা কষানো হতে হতে এটা এরকম দইয়ের মধ্যেই মাখানো থাকবে। আমি এর মধ্যে সামান্য একটু গোলাপ জল 1 টিস্পুন অ্যাড করছি। এরপর এটাকে ভালো মতো এভাবে মিক্সড করে রেখে দিতে হবে। এর মধ্যে এটা ম্যারিনেট হতে হতে আমি biryani র মশলাটা চুলায় বসিয়ে দেব। এরপর আমি ওই একই তেলে আমি এখানে 2 টিস্পুন অনিয়ন এবং পেস্তা বাদাম একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি, আমি দিচ্ছি। 2 থেকে 3.5 টিস্পুন আমি এখানে অ্যাড করছি। এরপর এটাকে খুব ভালো মতো ভাজতে হবে।
এর মধ্যে আমি 1 টিস্পুন রসুন বাটা অ্যাড করছি। এই মশলাগুলোকে ভালো মতো কষাতে হবে। যদি মশলা কষানোটা না হয় তাহলে biryani র টেস্টটা পারফেক্টলি আসে না। আমি এখানে আদা বাটা 1 টিস্পুন, এটা দিয়ে এখন একটু জালটা আমি বাড়িয়ে দিয়েছি, ভালো মতো কষাতে হবে। এর মধ্যে আমি জয়ফল পাউডার, আপনারা ইচ্ছা করলে জয়ফলটা বেটেও ইউজ করতে পারেন, গোলমরিচ গুঁড়ো আমি হাফ টি স্পুন অ্যাড করেছি। আমি এখানে 1 টিস্পুন সুগার অ্যাড করছি, 1 টিস্পুন জিরার পাউডার অ্যান্ড 1 টিস্পুন মরিচের গুঁড়ো। এখানেও আমি একটু গোলাপ জল অ্যাড করব। এটাকে ভালো মতো কষাতে হবে। ভিউয়ার্স, আপনারা আমার আগের video গুলোতে দেখবেন যে আমি পেঁয়াজ এবং পেস্তো পিস্তাসের পেস্টটা কীভাবে করেছিলাম। আপনারা ওভাবে করে ফ্রিজ আপও করে রাখতে পারেন। আমি এখানে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো মতো কষাতে হবে। এর মধ্যে আমি সামান্য একটু পানি অ্যাড করব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে চলে এসছে। আমি এবার chicken এবং দই ঢেলে দেব।
খুব সুন্দর একটা রং এসছে ভিউয়ার্স, খেয়াল করেন। এর মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস লবণ, যেটা ছাড়া স্বাদ একদমই বৃথা। লবণটা দিয়ে দেব। এরপর এটাকে জাস্ট একটু মিক্সড করে হাই হিট করে ঢেকে রাখতে হবে জাস্ট 5 মিনিট, কারণ একটু দই এবং মশলাটা মাংসের একটু ভেতরে ঢুকলেই আমি চালটা অ্যাড করে দেব। আমি এখন এটাকে ঢেকে রাখছি, পুরোটা ঢাকবো না, জাস্ট একটু ফাঁকা রেখে এভাবে ঢেকে রাখবো 5 মিনিট। মুরগি থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়, আমরা সবাই জানি। আমি যদি এখন এই পানিটাকে শুকোতে যাই তাহলে দেখা যাবে যে মাংসটাই একদম খুলে গিয়েছে। সো এর কারণে আমি এর মধ্যেই চাল দিয়ে দেবো, কারণ মশলা আমার কষানো শেষ। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। বাসমতি চালটাকে আমি ধুয়ে রেখেছি। তো এখন আমি এই চালটা দিয়ে জাস্ট 3-4 মিনিট কষাবো। কষানোর পরেই আমি এখানে পানি এবং দুধ অ্যাড করব। চালটাকে একটু কষাবো। আসলে মোরগ পোলাওটা এমন একটা জিনিস, অনেকেই অনেক ধরন করে রান্না করে থাকে। সো আমি ইজি ওয়েতে রান্না করি, কারণ দেখা যায় যে রান্না দমে দেওয়া হয়, আবার অনেক সময় দেখা যায় যে চিকেনটাকে আলাদাভাবে রান্না অনেকে করে আবার chicken এবং pulao আলাদা আলাদা ভাবে মিক্সড করে, অ্যাড করে, লেয়ার লেয়ার টাইপের। ওভাবেও করা যায়, ওভাবেও অনেক সময় নিয়ে করতে হয়।
সো 2 মিনিটের মধ্যেই ঝোলটা শুকিয়ে যাবে। আপনারা দেখছেন এখনই শুকিয়ে গিয়েছে। সো এর মধ্যে আমি এখন আমার পরিমাণ মতো চালের ঠিক ডাবল পানি অ্যাড করব। আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। এর ভেতরে আপনারা ইচ্ছা করলে গুঁড়ো দুধটাও অ্যাড করতে পারেন টেস্টের জন্য, আবার ফুল ক্রিম দুধটাও অ্যাড করতে পারেন। সো আমি এখানে লাস্টে 1 কাপ ফুল ক্রিম দুধ অ্যাড করে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে পাউডার মিল্কটাও অ্যাড করতে পারেন। এরপর অ্যাট লাস্ট আমি কিছু কিশমিশ, পোলাওয়ে সবসময় কিশমিশটা খুব ভাল লাগে আর খুব যায়ও, মানে অ্যাটাচমেন্টটা খুব পারফেক্ট হয়। সো এখন লবণটা অবশ্যই দেখতে হবে, লবণ অবশ্যই ডাবল দিতে হবে, একটু নুন কটা যাতে হয়। যখন চালটা বাড়বে তখন লবণটা কাভার হয়ে যাবে। সো মেবি আমি চিকেনে লবণটা দিয়েছিলাম, এখন যেহেতু চাল দিয়েছি আমি আরেকটু লবণ অ্যাড করব। সো আমার লবণ অ্যাড করা শেষ। এটা এখন হাই হিটে একটু বলক আসতে হবে। চালটা যখন হাফ বয়েল হবে তখন আমি দমে বসিয়ে দেব। আমি এটা ঢেকে দিচ্ছি। একদম বলক এসে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বলক এসে গিয়েছে। আমি এবার এটাকে মিডিয়াম একদম আস্তে জালে 20 মিনিটের জন্য দমে বসিয়ে দিলাম। সো আমরা অপেক্ষা করছি 20 মিনিট। সো প্রায় 25 মিনিট পর আমি দমে, আমি আর ঢাকনা খুলিনি, খুললে দেখা যেত যে একটা চাল আছে আবার একটা হয়েছে। ঢাকনাটা নর্মালি আমি ভিউয়ার্স একটা কথা বলছি যে ঢাকনাটা যখন আমি হাফ বয়েল বলকটা আসার পরে আমি যখন ঢাকনাটা দিব তখন আমি আর খুলবো না। যদি এটা খুলি তাহলে ভাপটা চলে যাবে, তারপর চাল একটা হবে একটা হবে না, এরকম মানে biryani কিংবা pulao বলেন ভালো হবে না যখন আপনি চুলায় করবেন। সো এখন আমি ঢাকনাটা খুলবো।
আমি এবার চুলোর জালটা বন্ধ করে দিব।
দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে। আমি জালটা বন্ধ করে দিয়েছি। এরপর এটাকে নাড়তে হবে একটু। খুবই ঝরঝরা পারফেক্ট একটা biryani হয়েছে। এরপর লাস্টে আমি যেটা করব, আমি এখন এর মধ্যে একটু ঘি দিব। এটাই হচ্ছে মোরগ pulao কিংবা biryani যাই বলেন, ঘিটা উপর দিয়ে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। যেহেতু অনেকেই আমরা হেলথের ব্যাপারে খুব সিরিয়াস, বাট এই রকম রিচ ফুডে যদি ঘিটা একটু না ইউজ করা হয় তাহলেই একদম। আমি 1.5 টিস্পুনের মতো ঘি দিচ্ছি। এরপর আমি অ্যাট লাস্ট 1 টিস্পুন লেবুর রস অ্যাড করছি। টেস্টটাকে আরও চমৎকার বাড়িয়ে দেয়। এরপর আমি এর উপর দিয়ে আমি বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তাটা অ্যাড করে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে ঘিটা দেওয়ার পর। এবার আমি এটাকে ঢেকে রাখবো প্রায় 1 মিনিট। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মোরগ pulao. আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও নতুন কোনো recipe নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি ফারহানা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করুন। Thank you.